সবাইকে জাপানের গ্রাম থেকে শুভেচ্ছা, শুভ সকাল। ওহায়ো গোজাইমাস। এই ঝলমলে উজ্জ্বল পরিবেশে জীবনের একটি অন্ধকারচ্ছন্ন বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো গেম, সাইকোলজিক্যাল গেইম। আমরা ছোটবেলা থেকেই, একেবারেই শিশুকাল থেকে খেলতে খেলতে বড় হই। আমাদের পিতামাতার সঙ্গে খেলি, আমাদের ভাই বোনের সঙ্গে খেলি, আমাদের আত্মীয় স্বজনের সঙ্গে খেলি, আনন্দের সাথে আমরা বড় হই। কিন্তু একটা নিরানন্দের খেলা রয়েছে, যে খেলাটা আমরা খেলতে চাই না কিন্তু প্রতিনিয়তই খেলি, সেটা হলো সাইকোলজিক্যাল গেইম। অন্যকে ম্যানিপুলেট করার জন্য, অন্যের পথকে রুদ্র করার জন্য আমরা নানান রকমের কৌশল অবলম্বন করি। অনেকেই জ্ঞাতস্বরে, অনেকেই অজ্ঞাতস্বরে, অনেকে স্বভাবসুলভভাবে, অনেকেরা অনেকেই পরিকল্পনা মাফিক এই গেম খেলে। স্বভাবসুলভভাবে যেগুলো খেলে, কারণ তাদের আচরণটাই এমন হয়। তেমন আচরণের শিকার আমরা সবসময় হই। আমি বিশ্ববিদ্যালয় থাকতে এমন একটি আচরণের শিকার হয়েছিলাম। আমার এক বন্ধু যে আমাকে সবসময় ম্যানিপুলেট করার চেষ্টা করত, তার নিজের গণনা বানানোর চেষ্টা করত, সে ছিল একটি নিষিদ্ধ ইসলামিক দলের সদস্য। সে মিটিমিটি হাসত, মিটিমিটি হাসতো, সুন্দর সুন্দর কথা বলতো। কিন্তু আমি প্রথম প্রথম একটু ইনফ্লুয়েন্স হতাম, যেহেতু ইসলামের কথা, ধর্মের কথা, সততার কথা বলতো। হঠাৎ করে তার আমি চরিত্রে টের পেয়েছি, মিটিমিটি কথা, ভিতরে একটু শ্লেষ, একটু টিটকারি, একটু হেয় প্রতিপন্ন করার বিষয় ছিল। মূল কারণটা হলো তার যে প্রস্তাবে, তার যে ইনফ্লুয়েন্সে আমি খুব বেশি প্রণোদিত হতাম না, খুব বেশি উৎসাহ পেতাম না বা সাড়া দিতাম না সেই কারণে। এরপর আস্তে আস্তে তার রিয়েল ফেসটা আমি দেখে ফেললাম। দেখি তার ভিতরে আগুনের আঙ্কার, সে যত্রতত্র স্বার্থপরতা চর্চা করে এবং আমাকে এতদিন যে ভালো কথাগুলি বলেছে, যে সহযোগিতাগুলি কথা বলেছে, সবগুলোই মেকি, সবগুলোই মেকআপ। আমিও ব্যক্তিগত জীবনে নাইনটি ফাইভ থেকে ইউনিভার্সিটি পাশ করার পর থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত চাকরি করেছি। প্রতিটি কোম্পানিতে আমি সাইকোলজিক্যাল গেমের শিকার হয়েছি। যে গেমটা আমাকে কষ্ট দিলেও আমাকে আবার লাভও করেছে। যেমন আমি নিজে নিজে তখন প্রতিজ্ঞাবদ্ধ করেছি, ওরা যা বলে, ওরা যা করছে, ওরা যেভাবে আমাকে রুদ্ধ করেছে, সেটাকে আমি প্রমাণ করে দেখিয়ে দিব যে I am right, I can do. সুতরাং যদি আপনি কোনো কারো কারো কাছ থেকে সাইকোলজিক্যাল গেমের শিকার হন, আশা হারাবেন না, হতাশাগ্রস্ত হবেন না, ইন্ট্রোভার্ট হবেন না। যদি কোনো কারণে সেটাকে চ্যালেঞ্জ হিসাবে না নিতে পারেন বা সরাসরি মুখোমুখি না হতে পারেন, মনে মনে রাখবেন, তাহলে দেখবেন এটা আপনার উন্নয়নের মাধ্যম হতে পারে। যখন কোনো কোম্পানির মালিক এই গেম খেলে তখন কিন্তু আরও বেশি মারাত্মক হয়ে যায়। সে সাধারণত এটা করে তার স্বার্থপরতার কারণে, এবং সে সবচেয়ে বড় করুণ ঘটনা ঘটে যায় যখন আপনাকে একজন অপ্রত্যাশিত প্রতিযোগীর সঙ্গে আপনাকে প্রতিযোগিতা করে নিজে গেম খেলে। যেমন মনে করেন আপনি একটা পোস্টে আছেন, সেই পোস্টে একই পোস্টে একই দায়িত্বে আপনার একই রুমে বসিয়ে দিল, তখন আপনি কি করবেন? জিনিসটা চিন্তা করেন, আসলে কিন্তু আপনাকে একটা যুদ্ধের ক্ষেত্রে ঢুকিয়ে দিয়েছে। That means আপনাকে সিংহের খাঁচায় ঢুকিয়ে দিয়ে সে দেখছে আপনি কি করেন। এরকম ঘটনা ঘটে রাজনৈতিক ক্ষেত্রেও, আমাদের দেশে এটা অহরহ ঘটে, জাপানেও ঘটে। জাপানে এটা ঘটে একটু প্রচ্ছন্নভাবে, অদৃশ্যভাবে, একটু কৌশল করে, কিন্তু বাংলাদেশে তো কৌশল করে ঘটে না। এটা সাধারণত উন্নয়নশীল দেশে ঘটে, কারণ আপনি যখন বিকশিত মানুষ হচ্ছেন তখন মানুষ সাধারণত এটা শো করে। মনে করেন একজন প্রতিযোগী আপনার কলিগ বা আপনার আত্মীয় স্বজন, আপনি তাদের সাথে একটু বড় হয়ে যাচ্ছেন, তখন তারা আপনার পথকে রুদ্র করার চেষ্টা করবে। যদি রুদ্র না করতে পারে তখন কথায়, তারপরে অনেক সময় যাতে আপনি সুবিধাটা না পান সেই সুবিধা বন্ধ করে দেয়, অথবা আপনাকে আরও যদি বড়ই হয়ে যান তার ছোট করার চেষ্টা করে, সমালোচনা করে, আপনাকে নিরুৎসাহিত করার চেষ্টা করে। যারা ক্ষমতাবান অনেক সময় কিন্তু গেমে সাড়া দিলে তখন কিন্তু একটু বিদ্রোহ করলে তখন কিন্তু অনেক সময় হত্যাকাণ্ড হয়, চাকরিচ্যুত হয়, সমাজচ্যুত হয় এবং আরও বেশি অনেক বেশি ভোগান্তির শিকার হয়, যার ফলশ্রুতিতে যারা ভুক্তভোগী, অনেক যারা দুর্বল প্রকৃতির মানুষ অনেক সময় মীমাংসা করে এবং অনেক সময় কিন্তু বিশেষ করে মেয়েরা অনেক সময় সম্ভ্রম হারায়। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমাদেরকে এই সাইকোলজিক্যাল গেম থেকে নিজেদেরকে বিস্তার করতে হবে, না হলে কিন্তু আমরা সঠিক সুন্দর ভালো মানুষ হতে পারবো না। যে নিজে অন্যকে খাটো করে, যে অন্যকে ব্যবহার করে, সে নিজেও এক সময় না এক সময় ছোট হয়। এটা ধর্মের কথা না, এটা হলো প্রাকৃতিক নিয়ম, শাশ্বত নিয়ম, যে যেই বীজটা আপনি বপন করেছেন সেই বীজটা একদিন বৃক্ষ হবে এবং বৃক্ষ হয়ে কিন্তু আপনাকে ছায়া দিবে, ঠিক তেমনি যেমনটা ছায়া দিয়েছেন আপনি। আপনি ছায়া না দিলে সেই বৃক্ষে কখনোই পাতা, ফুল, ফল হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জীবন গেম মুক্ত হোক। আমি সাইকোলজিক্যালি এই বিষয়টা খুবই কমপ্লেক্স, পরে একদিন একেবারেই সায়েন্টিফিক্যালি প্রেজেন্টেশনের মাধ্যমে অথবা স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব।